মেলাঘর পৌরসভার 7 ও 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা আজ জীবন যুদ্ধের কঠিনতম সময় পার করছেন। গোমতী নদীর ভাঙনে প্রায় 100টি পরিবারের ঘরবাড়ি এবং জমি একে একে বিলীন হয়ে গেছে নদীর বুকে। দিনের পর দিন, বছর ঘুরে বছর কেটে গেলেও আজও তারা শুধুই আশ্বাসের জোয়ারেই ভেসে যাচ্ছেন। বাস্তবে কোনো রক্ষা কবচ নেই। বিপদের সময়ও নেই প্রশাসনের কার্যকরী পদক্ষেপ। গত 2 দশক ধরে নদী ভাঙ্গন রোধের দাবিতে প্রশাসনের দরজায় দরজায় ঘুরেছেন এই অসহায় মানুষগুলো। মেলাঘর পৌরসভা থেকে শুরু করে আরডি দপ্তর, এমনকি রাস্তায় নেমে অবরোধও করেছেন তারা, কিন্তু ফলাফল শূন্য। অথচ আশ্চর্যের বিষয়, যেদিকে বোল্ডারের প্রয়োজন নেই সেদিকে সরকার বোল্ডার বসাচ্ছে, আর যেখানে সত্যিকারের বিপদ, যেখানে মানুষের বসত ভিটে একে একে নদীতে হারিয়ে যাচ্ছে, সেদিকে কোনো সুরক্ষা নেই, নেই কার্যকরী কোনো ব্যবস্থা।
দূরে আমরা কারণ আমার যে বাচ্চা, ছোট দুইজন বাচ্চা আছে, যে দেখেন বাচ্চা ঘর থেকে বাড়িলেই নদী, নদীর ভিতরে যে সাইড, আমরা যে সাইড মানে কোন সময় পড়ে জায়গা কোনো কিছু করার নাই। এরপরে এর মধ্যে দেখেন আমার স্বামীর কোনো অন্য কোনো কাজ নাই যে আমরা ওখানে এই বাড়ি ভেঙে গেলে অন্য কোনো জায়গা যে আমরা জায়গা কিনতাম পারুম বা আমরা থাকতাম পারুম। সরকারের কাছে আমরা একটু অনুরোধ যে যতই শীঘ্রই তাড়াতাড়ি আমরা যাতে বোল্ডার করে।
প্রতিশ্রুতি ছিল, কাজ হয়নি। 2018 সালের নির্বাচনের আগে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক নিজে এসে সরজমিনে নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন করে প্রতিশ্রুতি দিয়েছিলেন, বিজেপি ক্ষমতায় এলে বোল্ডার দিয়ে নদী ভাঙ্গন রোধ করা হবে। আজ বিজেপি সরকারের 7টি বছর পেরিয়ে গেলেও বাস্তবে কিছুই হয়নি। বর্ষাকাল এলেই প্রশাসনের বড় কর্তারা এলাকা ঘুরে যান, কথা দেন খুব শীঘ্রই ব্যবস্থা হবে, কিন্তু সেই খুব শীঘ্রই আজও বাস্তবের মুখ দেখেননি। জীবনের ঝুঁকিতে দিন যাপন। এই এলাকার মানুষগুলো এখন প্রায় প্রতিদিন ঘুম থেকে উঠেন আতঙ্ক নিয়ে। আজ না জানি কোন ঘরটা নদীতে পড়ে যায়। যারা ঘর হারিয়েছেন তারা আত্মীয়ের বাড়ি বা অস্থায়ী ঝুপড়িতে বসবাস করছেন, কিন্তু সরকারি পুনর্বাসন বা আর্থিক সহায়তার নাম গন্ধ মেলেনি এখনো। প্রশ্ন উঠছে, কাদের জন্য চলছে উন্নয়ন? যেখানে সরকারের সবকা সাথ সবকা বিকাশ স্লোগান কেবল প্রচারে সীমাবদ্ধ, সেখানে বাস্তব মেলাঘরের এই মানুষগুলো উন্নয়নের ছিটে ফোঁটাও পাচ্ছেন না। নাগরিকদের প্রশ্ন, যাদের ঘর নদী নিয়ে গেল তাদের জীবনের দায়িত্বটা কে নেবে? যেখানে জরুরি বোল্ডার দরকার সেখানে না দিয়ে দুর্নীতি করে কি শুধুই কাগজে উন্নয়নের গল্প লেখা হবে?
বাড়ি ঘর নিকেতে আছে, ফ্ল্যাট আইতে আছে বছর বছর, তারা নেতা খেতা কেউ কিছু করতে আছে না, আমরা কোনো আশা ভরসা দিতে আছে না। আমরা তো বাড়ি ঘর ভাঙ্গা যাইতেছে, আমরা কি করাম? আমরা তো যেন বাড়ি ঘর নাই তারা হেন বোল্ডার ফেলাইতে আছে। আমরা তো এদিনই কয়েকবার টান করছি, তারা কেউ আশা দিতে আছে না। আশা দে দেমু দেমু করে অন দিতে আছে না কিচ্ছু। এখন আমরা বাড়ি ঘর ভাঙ্গা নিয়ে গেছে, সরকার কি টাকার আমরা সরকারের কাছে আবেদন জানাইছি, আমরা কিছু একটা করণের লাগে।